হ্যাঁ আছে আছে আছে।
হ্যাঁ, প্যাকেট প্যাকেট।
তোমরা একটু কথা বললো, তারপরে আমরা একটু কথা বলে
আকাশ মোবাইল রেডি করো তোমার।
ওকে, আপাতত
না থাক, কারো থাক, সিস্টেম করে বসাই, বেশি বসানো যায়। হ্যাঁ দেন, আর দুইটা, আর দুইটা দেন।
স্লিপ দিলেই তো তোমরা দিয়ে দেবে। স্লিপগুলো নিয়ে আসতে প্রত্যেকে, এই স্লিপগুলো নিয়ে বলো তোমার যদি গলা থাকে।
তুমি বলো, আপনি কইবেন আপনি শুরু করেন আগে।
বুলবুলি বলো, বুলবুলি বলো, তাই তো।
না না, আগে মন ভাই শুরু করুন। মন ভাই আমার লাগে আহ্বায়ক কমিটি। হ্যাঁ,
বাবা গান বাজনা করতে পারো।
আজকে আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি আমাদের সংগঠন ভুলি নাই হারুকান্দি, এই সংগঠনের পক্ষ থেকে আমরা কিছু ঈদ সামগ্রী এই চর এলাকার লোকদের মাঝে বিতরণ করার জন্য আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। এই উপলক্ষে আমাদের বড় ভাই জনাব মোশাররফ হোসেন শিকদার, উনি এই অনুষ্ঠানের উদ্বোধন করবেন।
সুপরিচিত আমাদের হরিরামপুরের গর্ব, আমাদের হারুকান্দি ইউনিয়নের সাবেক বারবার নির্বাচিত চেয়ারম্যান মোশাররফ হোসেন শিকদার কাকা উপস্থিত।
লাইভ হইতেছে, লাইভ লাইভ হইতেছে না? হুম।
ভুলি নাই হারুকান্দি এই সংগঠনের আহ্বায়ক জনাব মহিন ভাই, সেই সাথে অত্র এলাকার মুরব্বীবর্গ, আসসালামু আলাইকুম।
আর পাশে দাঁড়ান, মাঝখানে তো আছে। এভাবে এভাবে ধরেন।
আমরা এই সংগঠনটি বিগত
হ্যাঁ হ্যাঁ,
I I চুপ, গান গা।
দুই বছর যাবৎ শুরু করছি। আমরা একটা ছোট্ট একটা পিকনিকের মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করছিলাম।
ওই যে কথা বলতেছে ওগুলো নেন, কথা বলতেছে আগের মতো। হ্যাঁ।
এরপর থেকে ধারাবাহিকভাবে গেছে বার গেছে ঈদেও আমরা আপনাদের সামনে কিছু ঈদ সামগ্রী দিতে পারছিলাম, আমাদের চেষ্টা ছিল। এই বছর তার ধারাবাহিকতায় আমাদের চেষ্টা অব্যাহত আছে। আমরা আবারও আপনাদের সামনে কিছু ঈদ সামগ্রী নিয়ে এসে হাজির হয়েছি। আপনারা ভবিষ্যতে দোয়া করবেন আমরা যেন এই ভুলি নাই হারুকান্দির সংগঠনটারে আরও দীর্ঘতর থেকে দীর্ঘতর করতে পারি এবং আরও বেশি বড় করে উপস্থাপন করতে পারি, সেই দোয়া রেখে আমি আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ছোট ছোট তো করে কই, এখন মানুষ রোদ্রে দাঁড়ায় গেছে তো গরম খুব। বুলবুল কিছু বললে বলো, এত বলা লাগবে না
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের আমাদের সর্বোচ্চ মুরব্বী, মানিকগঞ্জ জেলা জাসাসের সভাপতি, বারবার নির্বাচিত হরিরামপুর থানা তথা হারুকান্দি ইউনিয়নের চেয়ারম্যান জনাব মোশাররফ হোসেন শিকদার ভাই উপস্থিত আছেন। হারুকান্দি ভুলিনাই হারুকান্দি গ্রুপের সর্বোচ্চ যারা কাজ করে যাচ্ছেন নিয়মিত এই প্রতিষ্ঠানটাকে সুন্দর করার জন্য, আমি আশা করব আগামীতে এই ভুলিনাই হারুকান্দি গ্রুপ যেন আপনাদের মাঝে আজকে আমরা আসছি, প্রতি বছরই যেন এর থেকে ভালো কিছু নিয়ে আসতে পারি, এই জন্য এই গ্রুপের প্রতি আপনারা নজর দৃষ্টি রাখবেন। আর আমাদের এখানে যারা আছেন সবাই কিন্তু আপনারা এই আমরা যারা আছি এই হারুকান্দি ইউনিয়নের সন্তান, আমাদের জন্য দোয়া করবেন আপনারা। এই বলে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি, ধন্যবাদ।
মামু মামু না,
এখন আমি ইদ্রিস মামুরে কিছু বলার জন্য অনুরোধ করতেছি।
আমার ভালো লাগবে।
হ্যাঁ বলেন।
আসসালামু আলাইকুম। আসলে বলার কিছু নাই। আসলে এরা আমরা যারা দেশে থাকি, এই যে একটা কথা বলছে যে ভুলি নাই, আসলে তারা ভুলে নাই, তার হারুকান্দিরে ভুলে নাই, তারা সেই প্রমাণটা রাইখে গেছে এবং করতেছে। আপনারা সবাই দোয়া করবেন। আর আমার এই মামারও তো সবাই চিনে, এত লাভ নাই। এই মোশাররফ শিকদারের নাম আল্লাহ হায়াত যদি বাঁচা থাকবো, মরে গেলেও থাকবো, এ নাম সে করছে। আবার আমাদের মুরব্বী আইজ পিতৃতুল্য সে, এটা আমরা তার শ্রদ্ধা করি সবসময়, আমাদের কাছে থাকবোই সে। আমার আর বেশি কিছু বলা নাই, আপনার দোয়া করেন সবাই। এইসব পোলাপান যারা আসে যথেষ্ট আপনাদের জন্য খেয়াল রাখতেছে, আরও যাতে করার পারে এই দোয়াটা করেন সবাই, মুরব্বী যারা আছেন এই দোয়াটা করেন, এটাই। আর এই বলে আমার বক্তব্য শেষ।
প্রশান্ত দাদা, নাসির ভাই কিছু বলবো?
নাসির ভাই কিছু বলার জন্য অনুরোধ করছি।
না বলবো বলবো
ভুলি নাই হারুকান্দি এই সংগঠনের পক্ষ থেকে আমি সবাইকে সালাম জানাচ্ছি এবং আমাদের এই সংগঠনের উদ্যোগে আমরা ঈদ সামগ্রী খুবই সামান্য কিছু দেওয়ার চেষ্টা করেছি এবং আমাদের এখানে উপস্থিত আমাদের শ্রদ্ধেয় বড় ভাই হারুকান্দি ইউনিয়নের প্রাক্তন চেয়ারম্যান মোহাম্মদ শিকদার মোশাররফ ভাই। তো আমরা গত বছর পিকনিকের মাধ্যমে আমাদের এই সংগঠনের শুরু করেছিলাম এবং এবার আমরা এই সামান্য কিছু উপহার আপনাদের সামনে এনেছি। আগামীতে আমাদের ইচ্ছা আরও ব্যাপকভাবে আমরা যেন আপনাদের মাঝে এই ঈদ সামগ্রী দিতে পারি এবং আমরা যেন আরও আপনাদের সাথে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারি, এই জন্য আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ আমাদের সংগঠনের সবাইকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বলবো।
না।
বলেন, কিছু বলেন।
আসসালামু আলাইকুম। ভুলিনি হারুকান্দি একটি সামাজিক সেবামূলক সংগঠন। গত এক বছর পার হয়ে গেছে, এই সংগঠনের দ্বিতীয় বছরে পা দিছে। আমরা অনেক গর্ববোধ করি আজকে আমরা একজন অতিথি পাইছি, শেখ মোশাররফ হোসেন শিকদার মামা। এই মামা আমাদের সংগঠনে থাকলে আমাদের সংগঠন আরো শক্তিশালী হবে। আশা করি আমরা ভবিষ্যতে এর সাথে অনেক ভালো কাজ করতে পারবো ইনশাআল্লাহ। এগুলো আমাদের বক্তব্য শেষ করছি।
আকাশ বলো কিছু, বড় ভাই
আচ্ছা, নামাজ তো
মিরাজ ভাই।
সামনে আসো, এদিকে আসো, এদিকে আসো। আমাদের মাঝে এই ছোট্ট পরিসরে হইলেও আমাদের পার্শ্ববর্তী ইউনিয়ন ধুলসুরা, এবং শুধু ধুলসুরাই না, যে নাকি এই আমার নির্বাচনে হারুকান্দি নির্বাচন, এরা এর প্রতিবেশী বাবা ভাই ব্রাদার সবাই মিলে আমার তারা সমর্থন দিচ্ছে, কাজ করছে। তো আজকেও আমরা যে কোনো কাজে তারা আমরা পাশে পাই এবং তার ডাকেও আমরা সাড়া দেওয়ার চেষ্টা করি আর কি। সে ইতিমধ্যে বোয়ালি স্কুলের একটা অ্যালামনাই অ্যাসোসিয়েশন একটা বিশাল প্রোগ্রাম করছে, যেখানে রীতা আপা প্রধান অতিথি ছিল। তার পূর্ণ অনুষ্ঠানটাই তার ব্যবস্থাপনায় এই অনুষ্ঠানটা চলছে। আজকে আমাদের একটা প্রোগ্রাম আছে সেই বরুন্ডি, একটা আমার একটা মাদ্রাসা আছে ওখানে, ওই মাদ্রাসার সভাপতি আমি। তো সেইখানে আমাদের একটা ইফতার মাহফিল আছে, সেই উদ্দেশ্যেই আমার সাথে সফর সঙ্গী হয়েছে। এবং আজকে যে এখানে আসবে তার জানা ছিল না আর কি। আমাদের মধ্যে যেটা আসছে, ওর নাম হলো মোহাম্মদ মিরাজ মিয়া, বাড়ি হলো বাকিহাটি ধুলসুরা, আর এমনি মৌচাক ওদের বাড়ি। এবং ও ছোট একটা শিল্পপতি এবং যাত্রাবাড়িতে নিজস্ব বাড়ি আছে, আল্লাহ খুব ভালো রাখছে। ও নিজের গাড়িতে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। তা আমি আমাদের পক্ষ থেকে এই অনুষ্ঠানের ছোট্ট হইলেও আর কি তাকে একটু উৎসাহ ব্যঞ্জক কথা বলার জন্য আমি অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আসলে ভুলি নাই যে হারুকান্দি যে সংগঠনটা, এটা আজকের যে সামগ্রীটা এই যে দেওয়ার জন্য যে আজকে উপস্থিত হয়েছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, আমরা অনেক ছোট সময়, একেবারে ছোট সময় থেকে ওনার নির্বাচনে আমরা ওনার নির্বাচন করছি। যখন আমরা থ্রি ফোরে পড়ি তখন থেকে তখন থেকে ওনাকে একটু দেখার জন্য আমরা আহ তাকাই থাকতাম এক জায়গায় আসলে। তো আজকে আমাদের সৌভাগ্য যে সেই মানুষটার সাথে আমরা সবসময় চলতে পারি। সাথে এই যে বুলবুল ভাই আর ভাই এরা আছে, তো এরা এদের উদ্যোগে আসলে আজকে এই ছোট্ট যে ঈদ সামগ্রী, এটা বড় কোনো জিনিস না। বড় জিনিসটা হলো এটার দ্বারা, এই যে ভুলি নাই হারুকান্দির দ্বারা সকলের ভিতরে একটা ভ্রাতৃত্বের বন্ধন সৃষ্টি হবে, আন্তরিকতা সৃষ্টি হবে। এবং আমরা যে আবার এক জায়গায় ছিলাম, আবার সবাই আবার আস্তে আস্তে আমাদের শিকড়ে শিকড়ের টানে যে সবাই এক জায়গায় আসছি, আসতে পারছি, এর জন্য আমরা যারা আছে এই সংগঠনে যারা আছে সকল ভাইদের প্রতি অনুরোধ থাকবো যে আপনারা সুন্দরভাবে এটাকে পরিচালনা করবেন। আপনারা আরো আস্তে আস্তে এই এটার সফলতা কামনা করি এবং সকলের সুস্বাস্থ্য কামনা করি।
যেহেতু রুদ্র, বেশি কথা না বললাম, সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
আপনার কিছু বলার আছে নাকি? না, জাকির কিছু করবে? বিসমিল্লাহির রহমানির রহিম। ভুলি নাই হারুকান্দি একটা সামাজিক সংগঠন। এই সংগঠন কর্তৃক আয়োজিত আজকে এই মাহে রমজান উপলক্ষে সামনে আমাদের পবিত্র ঈদ, সেই ঈদ উল ফিতরের সামান্য একটু মানুষের মুখে, একটা ছোট বাচ্চাদের মুখে একটু হাসি ফোটানোর জন্যে এই হারুকান্দি ভুলি নাই সংগঠনের যে একটা সুন্দর প্রয়াস, এই জন্য আমি আজকের এই সংগঠনের সুযোগ্য আহ্বায়ক, আমাদের অত্যন্ত কাছের একজন মানুষ, যার একটা শিল্প পরিবারের, শিল্পী পরিবারের লোক, আমাদের মঈন, একজন ব্যাংকের কর্মকর্তা। হয়তো এখানে এই মুহূর্তে অনেকে চিনবে না। ওদের বাড়ি ছিল হারুকান্দি, যে মাঠ ছিল মাঠের পশ্চিম পাশে আর কি। আর বাবার নাম ছিল ফেলু শেখ, যে রেডিওতে গান গাইতো, দোতারা বাজাইতো। তার এক ভাই হলো আলাউদ্দিন, সে হলো বিহালা বাজাইতো। আর এক ভাই হলো এখনো বাজায় জালাল, শেখ জালাল, তো সেও এখনো দোতারা বাজায়। এবং শুধু দোতারা বাজায় না, সারা দেশ বিদেশে, মানে বাংলাদেশ ছাড়াও আর কি পৃথিবীর অনেক দেশে অনেক বড় বড় শিল্পীদের সাথে সে প্রোগ্রাম সঙ্গত করছে, প্রোগ্রাম করছে আর কি। তারই ছোট ভাই আমাদের শেখ মঈন, ও নবগঞ্জে থাকে, একটা ব্যাংকের কর্মকর্তা। এছাড়া আমাদের মাঝে উপস্থিত আছেন এই সংগঠনের, যেমন আমার পাশে আক্কাস, তারপরে নাসির, আমাকে সুশান্ত, আওলাদ, মাসুদ, বুলবুল, আটোয়ার, এর সহ আরো অনেকেই আছে, সবাই হয়তো আজকে এর মধ্যে আসে নাই। তো আমি যেহেতু আজকে এই প্রথম আসলাম, কিন্তু আমি জানি নিয়মিত আমি ফেসবুকে ওদের এই বিষয়গুলি দেখি এবং লাইক কমেন্ট করার চেষ্টা করি। তো ওদের যে উদ্যোগ এবং ঠিক ঠিকই যে হারুকান্দি যে ভুলে নাই, সেই প্রমাণ ওরা রেখে যাচ্ছে। তো আমরা চেষ্টা করব যে ওদের সাথে আগামীতে আরো কিছু সদস্য সম্পৃক্ত করে যাতে এই প্রোগ্রামটা আরো সুন্দর হয় এবং আরো ব্যাপ্তি বড় হয়, সেজন্য আমরা চেষ্টা চালিয়ে যাব। এবার যা আছে কমপক্ষে আগামীতে যাতে ডাবল হয়, তার জন্য আমরা ওদের পরামর্শ এবং সার্বিক সহযোগিতা করব। তো আজকে আমরা মাহে রমজানের অর্ধেকের মধ্যে চলে আসছি। তো আপনারা রোজা থাকার চেষ্টা করবেন, কষ্ট হইলো, কারণ আপনারা অত্যন্ত সহি মানুষ, আপনারা আল্লাহর খুব পেয়ারা বান্দা। এই জন্য যারা নাকি কৃষক মানুষ, আল্লাহর মানুষের তার বান্দাদের নিয়ামত ফলায় ফলায় তারা আল্লাহর খুব কাছের তারা। তো কাজে তারা যদি অল্প ইবাদত করে সেটাই আল্লাহ সাদরে গ্রহণ করে, কারণ আপনাদের ইবাদতটা এবং আপনাদের কাজটা সঠিক এবং সহজ সরলভাবে হয়, যে কারণে আল্লাহ এই কাজ খুব পছন্দ করে। তো আমরা চেষ্টা করব সবাই রোজা থাকার জন্যে, এবং আগামী ঈদ ছেলে মেয়ে নিয়ে আমরা আনন্দের সাথে উদযাপন করব, এই আশাবাদ ব্যক্ত করে উপস্থিত সবাইকে আমার পক্ষ থেকে সালাম জানাই এবং পাশাপাশি যারা আজকে এই অনুষ্ঠানের আয়োজন করেছে তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই এবং যারা সহযোগিতা করছে এবং আমাদের এখানে আমাদের মুরব্বী, এই এলাকার মুরব্বী এখন ইদ্রিস মাতবার সহ অনেকেই আমাদের মাঝে উপস্থিত আছে। তো সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানিয়ে মাহে রমজানের শুভেচ্ছা দিয়ে এবং সামনে ঈদুল ফিতরের ঈদ মুবারক জানিয়ে আমার কথাগুলি শেষ করলাম। ধন্যবাদ সকলকে।
একটু একটু লাইন ধরে দাঁড়ান, একটাই মানে লাইন ধরে, লাইন ধরে দাঁড়ান।
লাইন ধরে, লাইন ধরে।